আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের চতুর্থ অধ্যায় রুপসা তীরের উজান সুরে এর তৃতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব পঞ্চান্ন থেকে উনষাট পৃষ্ঠা নিয়ে। এখানে যদি কোনো কাজ থাকে সেগুলো সমাধান আমরা করে দিব এবং ইম্পর্ট্যান্ট লাইনগুলো হচ্ছে এখান থেকে আমরা দাগিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? পঞ্চরত্ন দেখতে পেল লালনের আখড়াবাড়ির পাশে ঠিক সন্ধ্যার আগে একজন বাউল গাছের নিচে বসে একাকী গান করছেন। তার হাতে একটি একতারা, তার পায়ের সাথে বাঁধা ঘুঙুর। কখনো তিনি হাত বায়া বাজিয়েও গান গাইছেন। গানের সুরের টানে আশেপাশে থাকা দর্শনার্থীরাও সেখানে গিয়ে যোগ দিল। কিছুক্ষণের জন্য পঞ্চরত্ন হারিয়ে গিয়েছিল এক অজানা সুরের ভাবনা লোকে। গানের সাথে পা মিলিয়ে বাউল তার ইচ্ছা মতো নাচের ভঙ্গিও পরিবেশন করেছে। একসময় পঞ্চরত্ন বাউলের সাথে তাল মিলিয়ে নাচের ভঙ্গি শিখে নিয়েছে। তো বাউল গেয়ে চলেছেন। এখানে আমি কবিতা আকারে বলছি। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মন বেরিয়ে দিতাম পাখির পায়। আটকুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ছড়কা কাটা, তার উপরে সদর কোঠা আয়না মহল তাই। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোনোদিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয়। তারপর দেখো পরের পৃষ্ঠায় হচ্ছে এখানে লালন শাহ ফকিরের একটা ছবি দেওয়া আছে, হাতে আঁকা ছবি। বাউল সাধনার প্রাণ পুরুষ দার্শনিক লালন শাহ ফকির জন্মগ্রহণ করেন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। বাংলার জারি সারি, কীর্তন, পালা, হাজির গাজির গান, ভাটিয়ালি, মুর্শিদি সকল গানই তাকে আকর্ষণ করত। আশেপাশে গ্রামে যেখানে গানের আসর বসত লালন শাহ সেখানে গিয়ে হাজির হতেন। আসরে পরিবেশিত গান শুনেই সঙ্গীতের প্রতি তার ভক্তিভাব আরও বেড়ে যায়। কৈশোরে পা রাখতে তার মায়ের মৃত্যু হয়। মায়ের মৃত্যুর পর লালন প্রায় গৃহত্যাগী হয়ে যান। এরপর সিরাজ শাহের কাছেই লালন শাহ ফকির প্রথম দীক্ষাপ্রাপ্ত হন। দীক্ষা গ্রহণের পর থেকে তিনি তার গুরু গুরু মায়ের সেবায় নিয়োজিত থেকে নিয়মিত সাধুসঙ্গ দেবা চালিয়ে যান, সেবা চালিয়ে যান।
আধ্যাত্মিক সাধনার মধ্য দিয়ে তিনি নিজ দর্শনকে প্রকাশ করেছেন। লোকজীবনের প্রায় সকল বিষয়ই লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, মনশিক্ষা বিচ্ছেদী, একেশ্বরবাদ, গোষ্ঠগান, রাধা কৃষ্ণতত্ত্ব, প্রার্থনা, প্রেমতত্ত্ব, গুরুতত্ত্ব ইত্যাদি বিষয়ে তিনি খুব সাবলীলভাবে গানের মাধ্যমে মানুষকে জ্ঞান প্রদান করেছেন। তার গানের বিষয় হচ্ছে মানব প্রেম, আধ্যাত্মিক সাধনা, দর্শন চিন্তা, মানবতাবাদ, অসাম্প্রদায়িক চেতনার জন্য তার সৃষ্ট বাউল ও মর্মী গান প্রতিটি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়। তিনি আমাদের জাতীয় ও লোকজীবনে বাউল গুরু লালন শাহ ফকির নামে পরিচিত। বাউল গান, নাচ এবং লালন শাহ সম্পর্কে অনেক কিছু জানার পর প্রয়োজনীয় তথ্যগুলো তারা বন্ধু খাতায় লিখে নিল। এরপর প্রথমে তারা গেল ষাট গম্বুজ মসজিদ দেখতে। হযরত খানজাহান রাদিয়াল্লাহু তাআলা আনহু পশ্চিম বছরের পাঁচশো বছরের বেশি সময় আগে এই অপূর্ব কারুকার্য মণ্ডিত মসজিদটি তৈরি করেছিলেন। স্থাপত্য শৈলীতে তা লাল পোড়ামাটির উপর লতাপাতার অলঙ্করণে মধ্যযুগীয় স্থাপত্য শিল্পের নিদর্শন পাওয়া যায়। এরপর তারা গেল সুন্দরবন দেখতে। সুন্দরবন সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা ও বরগুনা জেলার কিছু অংশ জুড়ে এই বনভূমি অবস্থিত। এই বনের সাতক্ষীরা অংশ থেকে তারা নৌযানে করে যাত্রা শুরু করলো খুব সকালেই। নৌযানে থাকা ভ্রমণ সঙ্গী তাদেরকে বলল, ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করেছে। সুন্দরবনের ভিতর দিয়ে সামুদ্রিক স্রোতধারা প্রবাহিত। এর ফলে কাদাযুক্ত লবণাক্ত দ্বীপে ম্যানগ্রোভ বনভূমি গড়ে উঠেছে। সুন্দরবন সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশ সৃষ্ট বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সুন্দরী হলো এই বনের প্রধান গাছ। ধারণা করা হয় এই গাছের নাম অনুসারে এই বনের নাম করা হয় সুন্দরবন। এই বনে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও বন্যপ্রাণী রয়েছে। বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার এই বনের অন্যতম আকর্ষণ সৃষ্টিকারী প্রাণী। তারপর পরের পৃষ্ঠা যাই আমরা, দেখো পরের পৃষ্ঠা এখানে ছবি দেওয়া আছে একটা হরিণের। নৌযানে করে নদীতে চলার সময় সেখানে বসেই তারা দুপুরে খাবার খেয়েছে। চুই ঝালে রান্না করা তরকারি আর নদী থেকে ধরা বাগদা চিংড়ির রান্না করা খাবারের স্বাদ তাদের খুব ভালো লেগেছে। এ সময় দিদিকে পঞ্চরত্ন জিজ্ঞাসা করলো, আচ্ছা দিদি, আমরা না হয় সুন্দরবনে ঘুরে গেলাম এবং অনেক সময় জানলাম, কিন্তু যে সকল বন্ধু এখানে আসতে পারেনি তারা কি করে এমন অভিজ্ঞতা অর্জন করতে পারবে? প্রশ্ন শুনে দিদি বেশ আগ্রহের সাথেই বললেন, তোমরা গাজীর পটের আদলে অথবা নিজেদের ইচ্ছা মতো সুন্দর ও বাঘের ছবি আঁকতে পারো এবং নিজেদের এলাকায় যদি কোনো বন থাকে তা ভ্রমণ করতে পারো। সুন্দরবন ভ্রমণের পর পঞ্চরত্ন এলো ঐতিহাসিক মুজিবনগরে।
মুজিবনগর। মেহেরপুর জেলার মুজিবনগরের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস। পঞ্চরত্ন মুজিবনগরে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন ঘটে যাওয়া অনেক ঘটনা সম্পর্কে জানতে পেরেছে। এখানে স্থাপিত শিল্পকর্মের মাধ্যমে মুক্তিযুদ্ধকালীন ইতিহাসের বর্ণনা করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, পাকিস্তানি বাহিনী ও রাজাকারদের সাথে মুক্তিযোদ্ধাদের যুদ্ধ, হানাদার বাহিনী এবং তাদের দোসরদের নিষ্ঠুরতার গণহত্যার ঘটনা, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ ইত্যাদি ঘটনা ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে এবং অনেক নতুন তথ্য তারা বন্ধু খাতায় লিখে নিয়েছে। মহান মুক্তিযুদ্ধের আদর্শকে বুকে ধারণ করে পঞ্চরত্ন এ যাত্রা শুরু করলো কীর্তনখোলা নদীর তীরের জনপদের পাশ দিয়ে। তো এই অধ্যায়ে তোমরা যে কাজগুলো করবে, বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করবে। বইয়ে দেওয়া সুন্দরবনের ছবিটি পটচিত্রের মতো অথবা নিজের ইচ্ছা মতো করে আঁকবে। নিজেদের তৈরি রং দিয়ে অথবা পেন্সিল, কলম, রং পেন্সিল, প্যাস্টেল রং সহ সহজলভ্য যে কোনো রং দিয়ে ছবিটি রং করবে। বইয়ে দেওয়া লালন শাহের গান খাঁচার ভিতর অচিন পাখি গানটি খালি গলায় অথবা স্বর বাজিয়ে গাওয়ার চেষ্টা করবে। বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করবে। আমাদের আশেপাশে কোনো পটচিত্র শিল্পী বা পটুয়া অথবা পট প্রদর্শনকারী মানে কুশীলব বা গায়েন আছে কিনা তা অনুসন্ধান করবে। লালন শাহের কর্ম গান সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানার চেষ্টা করবে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আমরা হচ্ছে আগামী ক্লাসে বা এই পরে পর্বে আমরা নতুন একটা অধ্যায় শুরু করবো, যার নাম হচ্ছে কি কীর্তন খোলার পাড়ে ধান শালিকের দেশে। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি চতুর্থ অধ্যায় রূপসা তীরের উজান সুরে এর পঞ্চান্ন থেকে উনষাট পৃষ্ঠার আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।